প্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিন ইংরেজিতে লিখি পর্বে আপনাকে স্বাগত। Here we see, আমি ইতিমধ্যেই কাজটি শেষ করেছি। লক্ষ্য করুন, আমি ইতিমধ্যেই খবরটি শুনেছি, সরকার ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছে। এই জাতীয় বাক্য তৈরিতে আমরা একটা অ্যাডভার্বের সাহায্য নেই ইতিমধ্যেই বোঝাতে, তা হলো অলরেডি। এখন এইখানে একটা সমস্যা আছে, আমরা ছোটবেলা থেকেই জানি অলরেডি সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার হবে, রাইট? যেমন এই বাক্যটি আমরা লক্ষ্য করছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমাদের লিখতে হবে, এই জন্য আমরা অলরেডি এখানে ব্যবহার করছি। যেমন আমি এটার ইংরেজি লিখলাম যে I have already completed the task. Okay, মানে আমি কাজ শেষ করেছি ইতিমধ্যেই। আবার লক্ষ্য করুন, সমস্যাটা হচ্ছে এই জায়গাটা যে ইতিমধ্যেই সরকার ব্যবস্থা নিচ্ছে। এখন আমি আপনি যে ছোটবেলা থেকে পড়ে আসলাম, আমি সবার কথা বলছি না, কেউ কেউ যে অলরেডি বলতেই ব্যবহার করবেন কোথায়, এটা শুধুমাত্র আপনি প্রেজেন্ট পারফেক্টে ব্যবহার করবেন। বাট আমরা কিন্তু বাংলা এই বাক্যটিতে প্রেজেন্ট কন্টিনিউয়াসও ব্যবহার করতে দেখছি। দেখুন, ইতিমধ্যে সরকার ব্যবস্থা নিচ্ছে। যেহেতু আপনি বাংলায় বলতে পারতেছেন, তার মানে আপনি ইংরেজিতেও লিখতে পারবেন। তাহলে চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। Simply, the government is already taking actions. আচ্ছা, হয়তোবা মনে হতে পারে এই এটা তো great mistake, already present continuous টেন্সে, is it possible? Yes, exactly possible. শুধু কন্টিনিউয়াস টেন্সে না, আপনি যদি এটাকে বলেন যে না, আপনি এটাকে পাস্ট টেন্সে বলবেন, সমস্যা, পাস্ট কন্টিনিউয়াসও বলতে পারবেন। জাস্ট আপনি এখানে ওয়াজ দিয়ে দেন, সমস্যা নাই তো, কেউ মানা করবে না, এবং কেউ অর্থও দিবে। আপনি লক্ষ্য করেন এখানে ফুলই অর্থ দিচ্ছে যে ইতিমধ্যেই সরকার ব্যবস্থা নিচ্ছেন, রাইট? ওকে, যদি আপনারা এটা বুঝে থাকেন যে সাধারণত শুনেছি, ইতিমধ্যে করেছি, ইতিমধ্যে খেয়েছি, ইতিমধ্যে গিয়েছি, ইতিমধ্যে পড়েছি, এই জাতীয় বাক্যগুলোকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে করতে পারি এবং আমাদের যেই অ্যাডভার্বের সাহায্য অলরেডি এর সাহায্য নিতে পারি। তাহলে এই কাজ দুটো আপনি পারবেন না? যেমন সরকার ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে, definitely you can do. Okay, এর মধ্যে আমরা যেটা করে দিতে পারি না, এই দুটোই আপনি পারবেন। ওকে, যদি পারেন দুটাই করবেন বা যে কোনো একজন একটা করবেন। এখন এতটুকু কি আমাদের ব্যবহার অলরেডি? নো, আরো অনেক ব্যবহার আছে। জাস্ট সিম্পলি লক্ষ্য করুন, আমি যদি আপনাকে দেখাই যে আপনি কি করবেন, আপনি মূলত একটা বাক্য লিখতে যাচ্ছেন, কথার কথা, আপনি এইভাবে বাক্য লিখতে যাচ্ছেন। বাক্যটা হলো যে এরকম এরকম ভাবে যে মোস্ট অফ the people, আচ্ছা, most of the people what, এইভাবে যে লিভিং ইন বাংলাদেশ।
living in Bangladesh. তারপর আমরা কি বলতে পারি যে আর এই অর্থে যে আর আমরা বলতে পারি যে ওয়েট করতেছে, বা আমরা বলতে পারি যে are going to দেখতে যাচ্ছে। আচ্ছা, আবার আর আর দুইবার হয়ে যাচ্ছে। Are going to সাক্ষী হতে যাচ্ছে, উইটনেস। আচ্ছা, witness an upcoming national election, national election মানে একটি জাতীয় নির্বাচন দেখতে যাচ্ছে under the interim government, interim government. আচ্ছা, এখন এই জায়গাটায় আমরা অলরেডি কিভাবে ব্যবহার করতে পারবো? দেখুন, এই বড় বাক্যেও আপনি অলরেডিকে ব্যবহার করতে পারেন একেবারে সিম্পল ভাবে অর্থ দেওয়ার জন্য। জাস্ট you C, আমি এই জায়গাটায় আমরা কি করব, আপনার যেটা করতে পারি, এখানে আমরা আরো কিছু অংশ লিখতে পারি। লিখতে পারি কি, ঠিক এই জায়গাটা লক্ষ্য করেন। ধরেন আমি এই বাক্যটাকে পূর্ণ করে লিখলাম, এই লিভিং এর জায়গায় অন্য কিছু দিব। যেমন ধরেন আমি বললাম যে মোস্ট অফ the people বোঝাতে আমি হু এর ব্যবহারটা করলাম, যে যারা মূলত, আচ্ছা, যারা মূলত কি করতেছে, ফেস করতেছে, হু are facing. আমরা বললাম যে যারা মূলত, দাঁড়ান আমি একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আচ্ছা, যারা মূলত ফেস করতেছে, কি ফেস করতেছে, আমি বললাম যে প্রবলেম, এরকম অর্থে, বা ইনফ্লেশন ফেস করতেছে, বা আমরা বললাম যে political problem, political problem face করতেছে ইন বাংলাদেশ। আচ্ছা, এখন এই অংশটা কিন্তু আমরা অতিরিক্ত লিখেছি, তাই না? লক্ষ্য করেন তো, এটা কিন্তু অতিরিক্ত। তার মানে এই বাক্যের মূল যে সাবজেক্ট, এই হচ্ছে সাবজেক্ট, আর এই হচ্ছে বাকি অংশ। আর বাক্যের প্রয়োজনে এটা প্রাসঙ্গিকতা আমি এই অংশটুকু লিখলাম, যা মন চাইলো আর কি। এখন এই জায়গাটায় আমি ঠিক এই জায়গাটায় অলরেডি ব্যবহার করে দিতে পারি। আচ্ছা, এখন বলতে পারেন এটাও কি সম্ভব? Why not, অবশ্যই সম্ভব। আচ্ছা, যেমন ইতিমধ্যেই এই মানুষ যারা পলিটিক্যাল প্রবলেমের সম্মুখীন হচ্ছে। এখন আপনি যদি আরো বেশি একটু স্ট্যান্ডার্ড বা এরকম অর্থে যে পত্রপত্রিকা যেভাবে পান, আপনি হয়তো বা এরকম ভাবেও পেয়ে যেতে পারেন। লক্ষ্য করেন, ঠিক এইরকম ভাবে মানে বুঝতে পারছেন তো? আর যদি বা এম ড্যাশ আমি দিয়েছি, তারপর অনেক ক্ষেত্রে নাও থাকতে পারে, মানে এম ড্যাশ দিতেই হবে বাট এরকম না, অতিরিক্ত তথ্য সাধারণত এম ড্যাশ দিতে পারেন আপনি, নাও থাকতে পারে, সিম্পলি এভাবে হতে পারে। কি কনফিউশন মনে হচ্ছে, রাইট? তবে আমরা অতিরিক্ত তথ্যকে কমা দিয়ে দিতে পারি ওর এম ড্যাশ দিয়ে দিতে পারি। বুঝতে পারলেন কি? আচ্ছা, এই ঠিক এই বাক্যটাই বা এই জাতীয় বাক্য বা আপনি এই জাস্ট স্ট্রাকচারটাকে ঠিক রেখে অলরেডি ব্যবহার করে পাস্ট কন্টিনিউয়াস একটি বাক্য তৈরি করবেন, পারবেন না? আশা করছি আপনি পাস্ট কন্টিনিউয়াস তৈরি করতে পারবেন, পাস্ট পারফেক্টে তৈরি করতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি বাক্য তৈরি করবেন। আচ্ছা, ইতিমধ্যে আমি কিন্তু আপনাকে কাজ দিয়েছি এই দুইটা, আর আরেকটি কাজ আমি দিয়ে দিচ্ছি, যদিও দিচ্ছি তারপর একটা লিখে দিচ্ছি। যেমন ধরেন আমি বললাম যে বাংলাদেশ ইতিমধ্যেই, আচ্ছা এরকম অর্থে ইতিমধ্যেই নির্বাচনের কার্যক্রম নিয়ে কাজ করছে। আচ্ছা, এটা আপনি করে দেন, যাতে করে আপনি অন্তত পক্ষে অলরেডি এর ব্যবহারটা সম্পর্কে কিছুটা হলেও অবগত হলে যে আমাদের বাক্যের প্রয়োজনে প্রাসঙ্গিকতায় যে কোনো টেন্সে আমরা অলরেডি কে ব্যবহার করতে পারবো, অন্তত এই ধারণাটা যেন আমাদের কাছে থাকে, রাইট? আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে থাকুন। আর কেউ যদি Recorded Course ক্রয় করতে চান A to Z, দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.